হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি বিজয়া দশমীর একটা সুন্দর ছোট্ট ভিডিও নিয়ে। তো বিজয়া দশমীর দিন এসেছিলাম আমরা বসিরহাটে। বসিরহাটে একটা রিলেটিভের বাড়িতে এসেছিলাম। পাড়ায় সুন্দর প্রতিমা, সুন্দর প্রতিমা দেখে প্রীতি তো জামা ওড়াতে ওড়াতে চলে গেল বর্ষার মধ্যে। যে বাড়িতে এসেছিলাম সে বাড়িটার ছাদের এই ব্যালকনি খুব সুন্দর ছিল, মানে বেশ বেশ আজব টাইপসের, কিন্তু ভালো লাগছিল। তো এখানে একটু ছোটো রিলস টিলস করে নিয়ে আবার বাড়িতে আসলাম। এই ঘরটা তো পুরো আমাদের দখল করে নিয়েছি আমরা সকলে মিলে। তো বাড়িতে থাকলাম। তো টিফিনটা বাড়িতে আর করিনি, বাড়িতে ছোটোখাটো টিফিন টিফিন করে আমরা বেরিয়ে গেছিলাম। আমরা যেই উদ্দেশ্যে এসেছি আর কি, উদ্দেশ্যটা হলো ঠাকুর নিরঞ্জন দেখা। আর এখানে বেশ গ্রাম্য পরিবেশ, তো বেশ সুন্দর লাগছিলো। আর এরকম গ্রাম্য পরিবেশে কোনো বছর প্রতিমা নিরঞ্জন দেখতে আসিনি। তো একটা লোভ ছিল যে এরকম একটা গ্রাম্য পরিবেশে এসে গঙ্গায় কীভাবে ঠাকুর ভাসায় সেটা একটা দৃশ্য দেখার একটা খুব আগ্রহ ছিল খুব। তো পূরণ হলো, খুব ভালো লাগলো। কিন্তু এই কেমন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, চারিদিকে ভেড়ি আর ভেড়ি, মাছের গন্ধ, বেশ একটু গা পাকাচ্ছিলো, কিন্তু খুব ভালো লাগছিলো। তারপরে একটা স্থানে আসলো, এসে বিরিয়ানি নেওয়া হলো। তো আমরা সকলে মিলে টিফিনে বিরিয়ানি খেয়ে নিলাম, পেট পুজো করে নিলাম। ইচ্ছা ছিল বোটে উঠে খাওয়ার, তো প্ল্যানটা সেরকমই ছিল, কিন্তু বোটে প্রচুর ভিড় হয়ে যাবে, ওই জন্য আর এখানেই খেয়ে নিলাম একটা নিরাপদ স্থানে। এখানে মশার কামড় ছাড়া বাদবাকি সবই প্রায় নিরাপদই ছিল। তার মধ্যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ কি ছোট ছোট সরু সরু রাস্তা, যার মধ্যে জল জমে কাদা হয়ে গেছিলো, তো খুবই ভয় লাগছিল। তো এই ভদ্রলোকটা হাত বাড়িয়ে টেনে নিচ্ছিল সকলকে, মানে মামার বন্ধু আর কি, মামার বন্ধুর বাড়িতে এসেছিলাম। তো এইটা হলো মামার বন্ধু। তো হাত বাড়িয়ে নিরাপদে সকলকে আমাদের একে একে এই বোটে তুলে দিল। সকলে আমরা প্রীতি, প্রীতির মা ঝোপ বন পেরিয়ে আসছিল। ভূতের ভয়ও নেই ওদের একটু, বা খুব ভালো তো, আমার মতন নাকি আবার ভূতের ভয় পাবে। তো সকলে দেখছিলাম টিফিন টিফিন নিয়ে উঠছিলো। আমার তো এ হচ্ছিলো যে কতক্ষণ, সারাদিনের ব্যাপার নাকি, সবাই টিফিন টিফিন নিয়ে উঠছে একবারে বোর্ডে পুরো সাজিয়ে গুছিয়ে নিয়ে। আমি তো কোনো টিফিন নিয়ে উঠিনি, আর কী যে হবে না। তারপরে দেখি উপরে সবাই বাজি নিয়ে উঠে গেছে, বাজি, খাবার দাবার। আর দেখতে পাচ্ছ আসতে না আসতেই পুরো জায়গা পুরো বুকিং হয়ে গেছে, সকলে বসে পড়েছে যে যার জায়গায়। আর এখন এই বোটটা ছেড়ে দেবে।
গ্রামের ওদের এইটাই মজা। দশমীর দিন ওরা এরকম লঞ্চ বুক করে করে এই যে গঙ্গা নদীটা, গঙ্গা এটা ইছামতি যদিও বা, হ্যাঁ ইছামতি, এই ইছামতি নদীটা পুরো ভ্রমণ করে। এবং শুধু একটা দুটো নৌকা বলে না, এখানে প্রচুর নৌকা থাকে এবং অনেকেই সেই নৌকায় করে প্রতিমা নিরঞ্জন করে এবং অপর প্রান্তের মানে আমাদের যে নৌকাটায়, এই নৌকায় কোনো প্রতিমা ছিল না, প্রতিমা দেখার জন্য লোক ছিল আর কি। তো আর বাদবাকি যে নৌকাগুলো, ওইগুলো তো বেশিরভাগ নৌকাতেই মানুষজন ভিড় করেছিল, মানে মানুষের ভিড়। আর এক একটা নৌকাতে মানে প্রতিমা আছে, সেই প্রতিমাগুলোকে এই আমরা যেমন নর্মাল যে ভাসানে যে রাস্তায় পাক খায়, এরা এই নদীর মধ্যেই পাক খায় পুরো এপার থেকে ওপার এইভাবে পুরো গোল গোল করে ঘোরায়। আর এটাই ওদের মজা, যখনই নৌকাগুলো পাস হয় এই নৌকা থেকে খাবার ছুঁড়ে ওই নৌকায় দেয়, এটাই ওদের খুব মজা। তার মধ্যে ঢাক ঢোল বাজিয়ে বেশ একটা ঠাকুর যে নিরঞ্জনের পথে চলছে সে তার একটা দুঃখ প্লাস আনন্দকে সাথে করে নিয়ে বেশ সুন্দর একটা যাত্রা। আর গ্রামের মানুষদের এই যে আনন্দটা, এটাই প্রথম উপভোগ করলাম, কারণ এইভাবে তো কোনো দিনও ঠাকুর নিরঞ্জন সেইভাবে দেখিনি যে এরকম নৌকা করে। তো আমরা যে নৌকাটায় উঠেছিলাম সেই নৌকাটা ইতিমধ্যে ছেড়ে দিয়েছে, নৌকাটা যাচ্ছে এবং দেখতে পাচ্ছ প্রচুর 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 নৌকা আছে, বোট। খুব ভালো লাগছিলো চারিদিকটা দেখতে, সবাই সেলফি টেলফি তুলছিল নৌকায় উঠে। এবং হঠাৎ করে চোখ গেল নদীর দিকে যে এই জিনিসটা কি হঠাৎ। আমি তো প্রথমে ভেবেছিলাম কুমির হবে নাকি, ঠিক বুঝতে পারছি না, বাট কিছু একটা বড় সড়ো রকমেরই কোনো মাছ জাতীয় কিছু একটা হবে হয়তো। দেখতে পাচ্ছ যে নদীর ধারে ধারে সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বাড়ির ছাদ থেকে শুরু করে এমনকি প্যান্ডেল খাটিয়ে নিয়েছে, খাবার দাবার নিয়ে বসে আছে এই নৌকাগুলো যে যাচ্ছে সেইটা দেখার জন্যই। যে কি মজা, বছরে একবার এইভাবে নৌকা চড়া, প্রায় চার পাঁচ ঘন্টা। <laughs> ভাড়াটাও তেমনই নিয়েছিল। দেখতে এইগুলো ক্লাবের ঠাকুর যারা ভাসাচ্ছে তাদের নৌকাগুলো। তো এই নৌকাগুলো যখন এইদিকে আসছে তখন এরাও খাবার ছুঁড়ে ছুঁড়ে এইদিকে দিচ্ছে, তারপরে বাজি টাজি ফাটাচ্ছে, এদিকে ঢাক ঢোল বাজাচ্ছে, কেউ কেউ আবার ডিজে বক্স নিয়ে উঠে পড়েছে। তো কেউ কেউ প্রতিমা নিরঞ্জন দিচ্ছে। আর এই দিক দিয়ে বলো দুর্গা মাই কি জয় একটা ধ্বনি উঠছে। নৌকা চড়তে চড়তে হঠাৎ চলে আসলো বৃষ্টি, নৌকার মধ্যেই সব ছাতা টাঙিয়ে বসে দাঁড়িয়ে পড়লো।
বৃষ্টিটাও আসার আর সময় পেলো না, কিন্তু বৃষ্টিটা যেহেতু বেশিক্ষণের হয়নি তো নিরাপদেই ছিলাম। আর গঙ্গার এই যে স্রোত, প্রকৃতির মাঝে এই যে কাটানো এই যে সময়টা একটা অন্যরকম মুহূর্ত, অন্যরকম আবেগ বলতে গেলে, আবেগের সাথে পরিচিত হলাম। আমার তো ভালোই লাগলো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বাই, সকলে ভালো থেকো।